তুমি কি করো ফালিশা? কি করতেছো? হ্যাঁ, গেম দেখতেছো? তুমি কি সার্চ দিয়ে গেম বার করো? বাবা, একটু তাকাও তো। দুষ্ট পচা, তুমি কি? তুমি কিছু না? তুমি ভালো? এ ভালো। কে বলছো তুমি ভালো? দেখি তো, তুমি তাকাও তো আম্মুর দিক, তুমি ভালো কিনা দেখি। দেখি তো ফালিশা ভালো কিনা। ভালো, আসলে ভালো। আম্মুকে একটা আদর দাও তো ফালিশা। এই যে, এই যে ফালিশা, এটা আদর দাও তো দেখি। দুষ্ট মেয়ে, আমাকে আদর দেয় না, পচা। চলে গেলাম, এটা আদর দাও। দিবা না? চলে যাব? যাব না? দেখি দাও, মোবাইল দাও, মোবাইল দাও, তাহলে আদর দাও, আদর দাও। Thank you. আর এই যে আমাদের বুড়ি, এটা ঘরের বুড়ি, দ্বিতীয় বুড়ি। ফালিশা হলো প্রথম বুড়ি, এটা হলো দ্বিতীয় বুড়ি। কথা শুনে আবার আছে সারাক্ষণ চুলকানিতে, গা চুলকানিতে। টর টর, এটাও ফালিশার মতো অমনোযোগী হয়ে গেছে। এখন দুইটারই একদম ডিমান্ড বেড়ে গেছে। বসার স্টাইল সেই। টরা যাবে আমার সাথে? যাবে আমার সাথে? যাবে? যাবে আমার রুমে যাবে? আসো ফালিশা, কি করে দেখি, আসো। কি নেব না? যাবে না? বুঝতেছো আমি মজা করতেছি? তোমাকে এখন আর নেবো না, তুমি বুঝতেছো? তুমি বুঝে গেছো আমি তোমার সাথে মজা করতেছি? আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ, যাবে? যাবে আমার সাথে? বুড়ি, এটা হলো বুড়ি, আর একটা হলো ফালিশা বুড়ি, আর এটা হলো টর বুড়ি। কীভাবে দিয়ে রাখছে বাবা আদর পাওয়ার জন্য। কি হয়েছে, কি হয়েছে? আসো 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 আসো। তোর মুছগুলো তো অনেক সুন্দর মুছ। চলো চলো চলো, ফালিশার কাছে যাবো, চলো। যাবে ফালিশার কাছে? যাবে? দুই বুড়ি দুই রুমে আছো, এখন চলো তোমাকে নিয়ে যাই ফালিশার কাছে। যাবে?
আদর, বাচ্চা কিংবা পশু, ওরা শুধু আদরই চায়, আদর আর আদর। ওদেরকে আদর করলে আর কিছু লাগে না। আর যদি বেশি হিটলার হয়, আদর থেকে বাদর হয়ে যায় একেবারে, আদর পেয়ে পেয়ে বাদর হয়ে যায়। চলো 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 ফালিশার কাছে যাবো, চলো চলো চলো, আসো আসো আসো, চলো জলদি চলো, আসতেছে কিন্তু, আসো আসো আসো, আসতেছে। যাবে ফালিশার কাছে? আসো, যাও, দরজা খুলে দিছি, আসো আসো, আমি আগে যাবো, আসো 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 আসো, আমি তো তোমাকে নিতেই আসছি, আসো আসো। ফালিশা কোথায় দেখি, আসো, যাও, আসো আসো, আমার সাথে আসো, আসো টরো, আসো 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 আসো। ফালিশা তোমার কাছে আসতেছে, আসো আসো টরো, আসো। ফালিশা ডাকো তো ওকে। আমি এখানে, বলো আমি এখানে। ফালিশা তোমাকে খুঁজতেছে। ও চলে এসেছে ফালিশার কাছে। এই যে দুই বুড়ি একসাথে। আসো, আমি উঠাই দিই। আসো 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 আসো, ফালিশা তোমার সাথে গল্প করতে চলে আসছে, বুঝছো? বসো, তুমিও বসো। এই যে এই যে মোবাইল দেখো ফালিশার সাথে। ফালিশা কি দেখে? ফালিশা ও তোমার কাছে যাবে না আজকে, রাগ করছে তোমার সাথে। তুমি যে মোবাইল নিছো সেজন্য ও রাগ করছে, সেজন্য আমার কাছে আসছে, দেখছো?
চলো
চলো চলো, ফালিশা তোমাকে দেখাবে মোবাইল, চলো চলো। ফালিশা তোমাকে মোবাইল দেখাবে, তুমি বসো টরো, বসো। ফালিশা ওকে বসতে বলো, তাহলে বসবে। এই যে বসো বসো, দেখছো ফালিশা কত সুন্দর করে বসে আছে, তুমি বসছো না কেন? বসো। কি বলতেছে তোমাকে? কি যেন বলতেছে তোমাকে? তাই তাই টরা মনে হয় কিছু বলতে চাচ্ছে তোমাকে ফালিশা, ওকে জিজ্ঞেস করো কিছু বলবে।